তারা যেন কোরআনের মতো মাত্র দশটি সূরা বানিয়ে দেখায়। দেখেন আল্লাহ কেমন করে ওদেরকে কোণ ঠাসা করছেন। প্রথম ধাপে তিরিশ পারা চ্যালেঞ্জ, দ্বিতীয় ধাপে কয় সূরা? ভালো করে মনে রাখবেন, কয় সূরা? দেখেন কোরআনের কথা কত সুন্দর মজা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এবার তোমরা তিরিশ পারার দরকার নাই, দেখি তোমরা কত বড় শিক্ষিত। তোমরা বলছো কোরআন নাকি আমি বানাইছি, তাহলে এবার তোমরা কোরআনের সামান্য দশটি সূরা বানিয়ে দেখাও। তারা এবার বলতে থাকলো, মুহাম্মদ একজন জাদুকর, নাউজুবিল্লাহ, মুহাম্মদ একজন মিথ্যাবাদী। একটু চিৎকার করে বলুন, আমার আপনার রাসূল কি মিথ্যাবাদী ছিলেন? জোরে বলেন, মিথ্যাবাদী ছিলেন? আমার নবীকে মিথ্যাবাদী আখ্যায়িত করলো, জাদুকর বললো, যা তা বলতে থাকলো। আমার আল্লাহর রহমতের দরিয়ায় দোষ পয়দা হয়, আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। সঙ্গে সঙ্গে সূরাতুল বাকারার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত নাযিল করে দিলেন। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেন, ওরে বিশ্বের কাফেররা, ওরে বিশ্বের কোরআনের শত্রুরা, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাযিলকৃত কিতাব এই কোরআনের ব্যাপারে যদি তোমাদের কারো কোনো সন্দেহ থাকে, সংশয় থাকে, তাহলে এই কোরআনুল কারীমের তিরিশ পারা নয়, দ্বিতীয় ধাপ বলছে দশটি সূরা, এবার দশটি সূরা নয়, ফাতু বিসূরাতিন মিন মিসলি। তৃতীয় ধাপে আল্লাহ বললেন, শুধুমাত্র কোরআনের ছোট্ট থেকে ছোট্ট একটি সূরা তোমরা বানিয়ে দেখাও। কোরআন প্রেমী একটু চিৎকার করে জানিয়ে দেন, কোরআনের ছোট্ট একটা সূরাও কি কেউ বানাতে পারবে? কয়টা ধাপ গেল বলেন বলেন? প্রথম ধাপে কয় পারা? সবাই বলেন। দ্বিতীয় ধাপে কয় সূরা? তৃতীয় ধাপে কয় সূরা? সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ ধরা ধীরে ধীরে ধরবে তো আর ছাড়বে না। মারহাবা কন, মারহাবা কন। আল্লাহ নবী বললেন, কেমন পারো দেখি, একটা সূরা বানিয়ে দেখাও। এই কথা যখন ঘোষণা হয়ে গেছে, মক্কার সবচেয়ে বড় লিডার নাম কি? আবু জাহেল। এটার নাম সবাই জানে। নবীজির শত্রু না বন্ধু? আমাদের আসতে বললেন, আমাদের সত্যি বর্তমান কি আবু জাহেল আছে? হ্যাঁ, কেউ বললেন আছে, কেউ বললেন নাই।
অরিজিনালটা নাই, কিন্তু ওর নাতির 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 নাতি নাতির নাতি এখনো আছে। কথা কন না কেন, ঠিক কি না? আচ্ছা, অরিজিনাল আবু জাহেলকে যদি এই জায়গায় এনে দেওয়া যায়, আপনারা কি বলবেন? সালাম কি দেবেন? ওরে বাবা রে, আসলে যে কোনো ইসলামিক কাজে দেখা যায় মুরব্বীদের একটু পাওয়ার বেশি দেখা যায়। আমার একটা বাবাজির কথা শুনে একটা কথা মনে পড়ে গেল। দুই হাজার পনেরোতে যখন হজে গেছি, আল্লাহ আপনাদের প্রত্যেককে হজের জন্য কবুল করুক, আমি দোয়া করি। মক্কা মদিনার মুসাফির আল্লাহ কবুল করেন। তো হজ যাওয়ার পরে ওমরা কমপ্লিট করলাম, হালাল হয়ে গেলাম। এরা আমার কাপড় খুলে স্বাভাবিক পোশাক পরছি। এখন আমরা পাঁচজন আলেম, পাঁচ বন্ধু একসাথে গেছি হজে। বললাম এক কাজ করি, সর্বপ্রথম আমার দয়ার নবীজির ঘরটা, বাড়িটা একটু দেখে আসি। তো গেলাম, যাওয়ার পরে দেখি আহ কত সুন্দর আমার নবীজির বাড়ি, বর্তমান আন্তর্জাতিক লাইব্রেরি, আলহামদুলিল্লাহ। তো দেখলাম, ঘুরলাম, দোয়া করলাম। সেখান থেকে একটু অ্যাঙ্গেলে তাকালে একশো গজ হবে না, আবু জাহেলের বাড়ি বর্তমান আন্তর্জাতিক টয়লেট, টয়লেট, হ্যাঁ ফাইভ স্টার টয়লেট। তা আমরা পাঁচ বন্ধু কইলাম যে তাহলে ওর বাড়িতে একটু কাম সারি, আসলাম যাব। তো কেউ কেউ বলে যে চাপে নাই, তো বললাম না চাপলেও ওই শয়তানের বাড়িতে একটু যে নোংরা বর্জ্য ছেড়ে আসি। তো ঢুকলাম, ঢুকার পরে দেখি আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার একজন মুরব্বী এক কদম দুই কদম করে যাচ্ছে আর কি যেন বলতেছে। তো আমরা একটু কাছে এগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখি উনি বলতেছে আবু জাহেলের মুখে লাথি, আবু জাহেলের মুখে লাথি, আবু জাহেলের মুখে লাথি, এরকম এক কদম করে যায়, মুখে লাথি বলে আর যায়, মুখে লাথি বলে আর যায়। তো আমি সালাম দিয়ে বললাম যে বাবা এরকম করেন কেন? আবু জাহেলের মুখে লাথি বলতেছি, আবার এরকম করি মানে বুঝেন না, মানে বিরক্ত হয়ে গেছে, প্রশ্ন করলাম কেন? তো বললাম যে এখানে তো আবু জাহেল নাই, আপনার পায়ে ব্যথা পাবেন তো। বলে হুজুর এই ইমান নিয়ে চলেন। উনি সেদিন একটা দামি কথা বলছিলেন, এখনো আমার কলিজায় বাজে। বলছিল যে আবু জাহেল নাই, কিন্তু নবীর প্রেম তো আমার কলিজায় আছে। এই নবীর প্রেম নিয়ে এখানে এসেছি। এটা ছিল আবু জাহেলের বাড়ি, ও না থাকলে ওর বাড়িতে লাথি দিয়ে যাচ্ছি, এটা মনের জ্বালা মিটাইতেছি। মনের জ্বালা মিটায়। আমরাও একটু মনের জ্বালা মিটাতে পারি। আবু জাহেল থাকে থাকুক না থাকে না, একটু জ্বালা মিটাবো। মিটাবেন? যারা নবীর পক্ষের লোক তারা বলেন মিটাবেন, মিটাবেন। তাহলে আমি বলবো আবু জাহেলের গদিতে, আপনারা বলবেন আগুন জ্বালা একসাথে। বলতে পারবেন তো? আবু জাহেলের গদিতে এতগুলি মানুষের আওয়াজ কিন্তু হলো না ভাই, ওই আগের মতো আওয়াজ দেওয়া লাগবে। আবু জাহেলের বিপক্ষে আওয়াজ তো একটু শক্ত আওয়াজ দেন, নবীর পক্ষের আওয়াজ শক্ত আওয়াজ হতে হবে। আবু জাহেলের গদিতে, আবু জাহেলের গদিতে জলুক ভালো করে, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। জোরে বল আমিন। বাবারা আমার, ভাইরা আমার, এবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘোষণা দিয়ে দিলেন, ঘোষণা দেওয়ার পর সঙ্গে সঙ্গে আবু জাহেল সমস্ত সেলা চামুন্ডা সামসাদেরকে ডাকলো। আমাদের নাটোরের ভাষা বললাম সামসা, নেতাদের পিছনে যারা ঘুর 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 করে ওদেরকে বলে চামচা। আপনাদের সখীগুলো কি করে? তাই কয়? তাহলে একটু জোরে সরে বলেন চামচা। আবার যাবে জোরসে বলেন। আজকে একটু ভিন্ন মিছিল করে গেলাম, আল্লাহ করে। এই আবু জাহেল চামচাদেরকে ডাক দিয়ে বলল, তোরা ঘরে আগুনের মধ্যে এক কথা আছে। সবাই দৌড়ে আসলো, নেতাজি কি কথা বলেন? বলে কথা হলো তোদেরকে টাকা পয়সা দিয়ে লালন পালন করি, কিন্তু মোহাম্মদ বারবার কোরআনের চ্যালেঞ্জ দিচ্ছে। প্রথমে তিরিশ পারা, তারপর দশ সূরা, এবার ছোট্ট একটা সূরা। চ্যালেঞ্জ যদি গ্রহণ করতে না পারিস তাহলে আমি মান সম্মান নষ্ট হয়ে যাবে, আমার একটা প্রেস্টিজ আছে, খবরদার দেরি করা যাবে না। ছোট্ট একটা সূরাই মাত্র, তার উত্তরটা দিতে তোদের সমস্যা কি? আবু জাহেল একটু পর পর ধমক দিচ্ছে, ধমক দিচ্ছে। কিছুক্ষণ পর কিছু কিছু কবি সাহিত্যিক আস্তে আস্তে মাথা উত্তোলন করে বলছে, নেতা গো, আমরা অনেক সাহিত্যের জ্ঞান অর্জন করেছি, কিন্তু জীবনেও এই মুহাম্মদের কোরআনের সাহিত্যের মতো এমন সাহিত্যের কথা কখনোই শুনি নাই। এ সাহিত্যের সাথে আমাদের সাহিত্যের কোনো মিলই হয় না, আমরা বুঝতেই পারতেছি না সে কি বলতেছে। আল্লাহু আকবার বলেন। অথচ আমরা তাকে বলে যাচ্ছি সে নিজে নিজে বানিয়েছে। এইটা কোনো সাধারণ মানুষের কাজ নয়। হঠাৎ করে এবার একজন এসে বলতেছে, ও নেতা, একটা খবর আছে। বলে কি খবর? খবর হলো, শোনেন শোনেন, কোরআনের সবচেয়ে বড় সূরার নাম বাকারা, সবচেয়ে ছোট সূরার নাম কাউসার। জোরে বলেন নাম কি? আর একবার, বড় সূরার নাম কি? বাকারার মধ্যে আয়াত সংখ্যা বিশৃঙ্খলের মধ্যে দুইশত ছিয়াশি, কুফিনদের মতো দুইশো কুফিনদের মধ্যে দুইশত সাতাশি, রুকু সংখ্যা চল্লিশ সূরাতুল বাকারা। আর সূরা কাউসারের মধ্যে আয়াত সংখ্যা মাত্র তিন, তাও আবার এক লাইনের মধ্যে সীমাবদ্ধ। সূরাটা বড় না ছোট?
অত্যন্ত ছোট সূরা। এই খবর বাহক বার্তাবাহক এসে বলছে, নেতা আবু জাহেল, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা কাউসারটার দুটি আয়াত চামড়ার মধ্যে কাতিব ওহীদেরকে দিয়ে লিখায় দিলেন। ওহী কাতিব ওহী যারা ছিলেন তারা লিখলেন, এই দুটি আয়াত লিখে এসে কাবার দেয়ালের সঙ্গে লটকিয়ে দিয়েছে। উদ্দেশ্য হলো, তোমরা ছোট্ট সূরারও চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না, তোমরা সূরা কাউসারের তিন নম্বর আয়াতটাও মিল করতে পারবা না, রচনা করে বানিয়ে দিতে পারবা না। এই জন্য সে দুই